ইন্টারনেট স্পিড কি এটা আপনি বুঝেন না, এমবিপিএস বিষয়টা কি এবং বিট বাইট এর মধ্যে তফাৎ সম্পর্কে আপনার জানা নেই? চলুন এক মিনিটে ক্লিয়ার করি। স্পিড মানে কি? ইন্টারনেট স্পিড হলো যে আপনার ডাটা কত দ্রুত আদান প্রদান হচ্ছে। আমরা বলি ডাউনলোড স্পিড, এটা এমবিপিএস ক্যালকুলেশন করা হয়, আপলোড স্পিড এমবিপিএস এ, এবং পিং বা লেটেন্সি এটা মিলি সেকেন্ডে ক্যালকুলেশন করা হয়।
এখন আসি সবচেয়ে বড় কনফিউশনে, যে কনফিউশনটা আমাদের সকলের মাঝে রয়েছে। এখানে 1 বাইট সমান 8 বিট। তো যখন আমরা এমবিপিএস মেগা বিট পার সেকেন্ড এবং এমবিপিএস মানে মেগাবাইট পার সেকেন্ড, এখানে আপনারা খেয়াল করে দেখেন যে প্রথম এমবিপিএসে বিটা স্মল লেটার এবং দ্বিতীয় এমবিপিএসে বিটা ক্যাপিটাল লেটার। ধরা যাক স্পিড 8 এমবিপিএস, তাহলে প্রতি সেকেন্ডে আমরা 1 মেগাবাইট ডাউনলোড স্পিড পেয়ে থাকি। ইন্টারনেট স্পিড বিভিন্ন কারণে কম হতে পারে। অনেক ডিভাইস কানেক্ট থাকলে, দুর্বল রাউটার বা কেবলের সমস্যা এবং আইএসপি লিমিট। অর্থাৎ আপনি যখন যে ইন্টারনেট স্পিডটা ব্যবহার করছেন সেই লিমিটটা যখন ক্রস করে ফেলবে আইএসপির দিক থেকে, তখন আপনার স্পিড কম হতে পারে। এটা থেকে সমাধানের উপায়, যেটা সকল আইএসপি কমন বলে থাকে, রাউটার রিস্টার্ট দিন, অপ্রয়োজনীয় ডিভাইস বন্ধ করুন এবং তারপরে আপনারা স্পিড চেক করুন। তো রিস্টার্ট দিলে কি হয়, রিস্টার্ট দিলে মূলত আমাদের যে র্যামটা আছে সেই র্যামটা রিলিজ হয়ে যায় এবং প্রসেসর রিফ্রেশ হয়ে যায়। সেই কারণে আমরা দেখতে পাই যে স্পিডের অনেক পরিবর্তন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করুন, ফলো করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।